আমাদের জীবনে ভালো সময় আসার আগে এই দুটি বড় বিপদের সাথে আমাদের লড়াই করতে হয়। যার ভালো সময় আসার সময় হয় তো তার উপরে এই দুটি বিপদ আসে। আর যখন এই বিপদের সাথে মানুষ পার করতে লাগে তো তারপর তাকে এটা বুঝে নিতে হবে কি এবার যে সময় আসতে চলেছে সেটা তার জন্য উত্তম ও সুন্দর সময় হবে। আর এরপর যে সময় আসতে চলেছে সেটা তার জীবনকে খুব সুন্দর বানিয়ে দিবে। কেননা যতক্ষণ না এই বিপদ মানুষের উপরে না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে কোনো বড় সফলতা দান করেন না। আর এই বার্তা কোরআন থেকে নেওয়া। সাধারণত ভালো সময় হঠাৎ আসে না, বরং সফলতা আসার আগে, খুশি আসার আগে, জীবনে শান্তি আসার আগে মানুষের জীবনে খারাপ সময় আসে। আর এটা এমন সময় হয় কি যখন দোয়া কবুল হয় না, মানুষ সাথ ছেড়ে দেয়, মানুষ তার বদলামি করতে শুরু করে। এমন পরিস্থিতি চলে আসে কি তাকে কেউ সালাম পর্যন্ত করে না, অর্থাৎ সে মানুষের নজরে নিচে নামতে থাকে এবং সে এতটাই নিচে নেমে যায় কি মানুষ তার সাথে মিশতেও পছন্দ করে না। তো এরকম সময় এমন হয় কি বান্দার সবর ভাঙতে লাগে আর সে এটা ভাবতে লাগে কখনো কি আমার ভালো সময় আসবে কি না। সে কান্না করে আল্লাহর কাছে বলতে থাকে, কেননা মানুষকে তো সে বলে না, মানুষকে সে কিভাবে বলবে যখন মানুষই তার তামাশা বানাতে থাকে। এটাও একটি বড় নিশানি হয় কি যদি সে মানুষকে তার বিপদের কথা বলে তো মানুষ তার তামাশা বানিয়ে দেয়। হয়তো সামনে ভালো বলে কিন্তু পিছনে আপনার চর্চা করতে থাকে। তো এটাই একটা অনেক বড় মুশকিল সময় মানুষের জীবনে আসে। আর জানেন সেটার কার উপর আসে? সেটা যার উপর আসে তো সেই বিপদের পরে তার জন্য যে আসানি আসতে থাকে তো সেটাকে বান্দা জলদি জানতে পারে না। কিন্তু আসানি সবার উপর আসে না, বরং সেই বিপদের সময়ে যে বান্দা সবর করে নেয় তারপর আল্লাহ তাআলা তাকে সুন্দর জীবন দান করে দেন। কেননা এটা কুরআনে করিমের ফয়সালা। দুটি আয়াতে আল্লাহ তাআলা এই কথাকে পরিষ্কার বলেছেন। প্রথমত এটা কি আমি তোমাকে পরীক্ষা করব জানের, মালের ও সন্তান ও ফলের লসকান দিয়ে। আর দ্বিতীয় জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিঃসন্দেহে কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তো এটা জানা যাচ্ছে কি যা আমাদের আসানি সেটা বিপদের সাথে আল্লাহ তাআলা জুড়ে রেখেছেন। আমাদের যে ভালো সময় আসবে সেটা আল্লাহ তাআলা খারাপ সময়ের সাথে জুড়ে রেখেছেন। অর্থাৎ যখন আমাদের উপর খারাপ সময় আসবে তো তারপরে আমাদের জীবনে ভালো সময় আসবে। তো যখন বিপদ আসে আর বান্দার উপর চিন্তা, পেরেশানি, মুসিবত চলে আসে আর বান্দা সবর করে নেয়, যদি সে সবরের সাথ ছেড়ে দেয়, সবর না করে কুফরি ভাষা বলা শুরু করে দেয়, এমন অনেক মানুষ রয়েছে কি এরকম বলতে থাকে কি আল্লাহ তাআলা আমাকেই কেন মুসিবত দিল, আমি ছাড়া কি অন্য কেউ ছিল না, আমাকে এই বিপদ কেন দিল? তো প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনাদের উপরও কোনো বিপদ আল্লাহ তাআলা দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, তো আপনি নেক বান্দা। আর তারপরও যদি আপনার উপর কোনো মুসিবত আসছে, তো এটা আপনাকে আল্লাহ পরীক্ষা করছেন। আর যার উপর পরীক্ষার ওসিলায় কোনো মুসিবত আসে, আপনি কি জানেন সেই মানুষ কারা? রোজ সকালে উঠে এই অসুস্থতা, পেরেশানি, মুসিবত, চিন্তা এগুলো আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করে, বিপদ আল্লাহকে জিজ্ঞেস করে কি পরওয়ারদিগারে আলাম, আমরা কোথায় যাব? কেননা সকল মুসলমানদের আকীদা এটা কি যে মুসিবত, যে বিপদ মানুষের উপর আসে সেটা আল্লাহর তরফ থেকে আসে। তো এই বিপদ জিজ্ঞেস করে কি আল্লাহ আমরা কোথায় যাব? তো আল্লাহ তাআলা তাদের বলেন, আমার মেহবুবের ঘরে চলে যাও, যে আমার প্রিয় বান্দা বান্দি রয়েছে তাদের ঘরে চলে যাও, যে আমার মেহবুব বান্দা, যাকে আমি খুব ভালোবাসি, যে বান্দা আমাকে ভালোবাসে, এ বিপদ যাও তাদের ঘরে যাও, আর যে তাদের পরীক্ষায় ফেলে দাও, তাদেরকে পেরেশানিতে ফেলে দাও। তারপর আল্লাহ তাআলা সেই বান্দাকে পরীক্ষা করেন আর আল্লাহ তাআলা দেখেন কি সে কতদিন সবর করতে পারে, কতদিন সবরকে সাথে নিয়ে চলতে পারে। যতক্ষণ সে বান্দা সবরের সাথ না ছাড়ে আর যতটা ধৈর্য আর সবর সে রোগে ব্যাধিতে মুসিবতে করতে পারে, ততটাই সুন্দর জীবন আল্লাহ তাআলা তাকে দান করেন। আর সবরের সাথ যদি সে ছেড়ে দেয় আর কুফরিকে বেছে নেয়, তো তার দুনিয়াও বরবাদ হয়ে যায় আর আখেরাতেও সে সফলতা পায় না। আর যদি সবরের সাথ ধরে থাকে তো দুনিয়াতেও সফলতা পাবে আর আখেরাতেও অনেক বেশি সফলতা পাবে। এ আল্লাহ, আপনি আমাদের সকলকে সবর করার, ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। খোদা হাফেজ।